যুক্তরাষ্ট্র বলেছে, bangladesh এর নির্বাচন অবাধ ও সুষ্ঠু নয়। জাতিসংঘ সহিংসতা অনিয়ম নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। এবং সর্বশেষ জানাবো, রেল ট্রানজিট দেয়া নিয়ে সমালোচনার জবাবে যা বললেন শেখ হাসিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। যুক্তরাষ্ট্র বলেছে, bangladesh এর নির্বাচন অবাধ ও সুষ্ঠু নয়। জাতিসংঘ সহিংসতা অনিয়ম নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। bangladesh এর প্রধানমন্ত্রী শেখ হাসিনার দল নির্বাচনে বিজয়ী হওয়ার একদিন পর মার্কিন যুক্তরাষ্ট্র এবং জাতিসংঘ নির্বাচনের দিন সহিংসতা এবং অনিয়মের প্রতিবেদনের বিষয়ে উদ্বেগ প্রকাশ করেছে। ওয়াশিংটন উল্লেখ করেছে যে নির্বাচন অবাধ বা সুষ্ঠু হয়নি এবং দুঃখ প্রকাশ করেছে। যেসব দল ব্যালটে অংশগ্রহণ করেনি, মার্কিন পররাষ্ট্র দপ্তর নয় জানুয়ারি এক প্রেস বিবৃতিতে বলেছে যে হাজার হাজার রাজনৈতিক বিরোধী সদস্যকে গ্রেপ্তার করা এবং bangladesh এ নির্বাচনের দিন অনিয়মের খবরে ওয়াশিংটন উদ্বিগ্ন। স্টেট ডিপার্টমেন্ট বলেছে, মার্কিন যুক্তরাষ্ট্র অন্যান্য পর্যবেক্ষকদের সাথে এই মতামত শেয়ার করে যে এই নির্বাচনগুলি অবাধ বা সুষ্ঠু ছিল না এবং আমরা দুঃখিত যেসব দল অংশগ্রহণ করেনি। স্টেট ডিপার্টমেন্ট বলেছে, সাত জানুয়ারির সংসদীয় নির্বাচনে শেখ হাসিনার আওয়ামী লীগ সংখ্যাগরিষ্ঠ আসন জিতেছে উল্লেখ করার সময় স্টেট ডিপার্টমেন্ট বলেছে যে ওয়াশিংটন নির্বাচনের সময় তার পরবর্তী মাসগুলোতে সহিংসতার নিন্দা জানায়। আমরা bangladesh সরকারকে সহিংসতার রিপোর্ট বিশ্বাসযোগ্যভাবে তদন্ত করতে এবং অপরাধীদের জবাবদিহি করতে উৎসাহিত করি। আমরা সকল রাজনৈতিক দলকে সহিংসতা প্রত্যাখ্যান করার জন্য আহ্বান জানাই, এতে বলা হয়েছে। স্টেট ডিপার্টমেন্ট যোগ করেছে যে মার্কিন যুক্তরাষ্ট্র bangladesh এর জনগণ এবং গণতন্ত্র, শান্তিপূর্ণ সমাবেশের স্বাধীনতা এবং মত প্রকাশের স্বাধীনতার জন্য তাদের আকাঙ্ক্ষাকে সমর্থন করে। আগামীর দিকে তাকিয়ে মার্কিন যুক্তরাষ্ট্র একটি মুক্ত ও উন্মুক্ত ইন্দো প্যাসিফিকের জন্য আমাদের ভাগ করা ভিশনকে এগিয়ে নিতে bangladesh এর মানবাধিকার ও সুশীল সমাজকে সমর্থন করতে এবং আমাদের জনগণের সাথে জনগণের এবং অর্থনৈতিক সম্পর্ককে আরও গভীর করতে bangladesh এর সাথে অংশীদারিত্ব করতে প্রতিশ্রুতিবদ্ধ, এটা বলেছে। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক প্রধান ভলকার তুর্ক bangladesh এর নবনির্বাচিত সরকারকে গণতন্ত্র ও মানবাধিকারের প্রতি দেশের প্রতিশ্রুতি পুনর্নবীকরণের পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছেন। রবিবারের ভোটের পরিবেশ বিরোধী প্রার্থী ও সমর্থকদের সহিংসতা ও দমন পীড়নের দ্বারা ক্ষতিগ্রস্ত হয়েছে বলে দুঃখ প্রকাশ করেছেন।
ভোট শুরুর মাসগুলিতে হাজার হাজার বিরোধী সমর্থককে নির্বিচারে আটক করা হয়েছে বা ভয় দেখানো হয়েছে। এই ধরনের কৌশল সত্যিকারের প্রকৃত প্রক্রিয়ার জন্য সহায়ক নয়, মিস্টার তুর্কো বলেছেন। জাতিসংঘের শীর্ষ মানবাধিকার কর্মকর্তা উল্লেখ করেছেন যে Bangladesh এ গণতন্ত্র কঠিনভাবে জয়ী হয়েছে এবং প্রসাধনী হওয়া উচিত নয়। Bangladesh কে উন্নয়নের রোল মডেল হিসেবে উল্লেখ করে মিস্টার তুর্কো বলেন, তিনি আন্তরিকভাবে আশা করেন যে এটি রাজনৈতিক ও প্রাতিষ্ঠানিক ক্ষেত্রেও অনুবাদ করবে। সকল Bangladesh এর ভবিষ্যৎ ঝুঁকির মধ্যে রয়েছে। জাতিসংঘের কর্মকর্তা উল্লেখ করেছেন যে গণগ্রেফতার, হুমকি, জোরপূর্বক গুম, ব্ল্যাকমেইল এবং নজরদারির সব পদ্ধতি ব্যালটের আগে আইন প্রয়োগকারী কর্মকর্তাদের দ্বারা ব্যবহৃত হয়, যা প্রধান বিরোধী দল Bangladesh জাতীয়তাবাদী দল বর্জন করেছিল। রাজনৈতিক সহিংসতার ক্রিয়াকলাপ, যার মধ্যে অগ্নিসংযোগের হামলার অভিযোগ রয়েছে, যা বিরোধী দলগুলির দ্বারা সংঘটিত হয়েছে, এছাড়াও রিপোর্ট করা হয়েছে। অক্টোবর থেকে প্রায় পঁচিশ হাজার বিরোধী সমর্থককে গ্রেপ্তার করা হয়েছে, যার মধ্যে প্রধান দলের নেতারা রয়েছে, জাতিসংঘের কর্মকর্তা বলেছেন। গত দুই মাসে অন্তত দশ জন বিরোধী সমর্থক হেফাজতে মারা গেছে বা নিহত হয়েছে। সম্ভাব্য নির্যাতন বা আটকের কঠোর অবস্থার বিষয়ে গুরুতর উদ্বেগ প্রকাশ করেছে জাতিসংঘের মানবাধিকার প্রধান বলেছেন। তিনি বলেন, অনেক মানবাধিকার রক্ষাকারীকে আত্মগোপনে যেতে বাধ্য করা হয়েছে এবং কেউ কেউ দেশ ছেড়ে পালিয়েছে। যখন কয়েক ডজন সন্দেহভাজন জোরপূর্বক গুমের ঘটনা রিপোর্ট করা হয়েছে, বেশিরভাগই নভেম্বরে। এই ঘটনাগুলি স্বাধীনভাবে তদন্ত করা উচিত এবং দায়ী ব্যক্তিদের অবশ্যই সুষ্ঠু ও স্বচ্ছ বিচারে বিচারের আওতায় আনা উচিত, মিস্টার তুর্কো বলেছেন। প্রচারণার সময় এবং নির্বাচনের দিনেও লঙ্ঘন ও অনিয়ম পুঙ্খানুপুঙ্খভাবে এবং কার্যকরভাবে তদন্ত করা উচিত। মিস্টার তুর্কো সকল Bangladeshi র মানবাধিকার সম্পূর্ণরূপে বিবেচনায় নেওয়া এবং দেশের সত্যিকারের অন্তর্ভুক্তিমূলক গণতন্ত্রের ভিত্তিকে শক্তিশালী করার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের জন্য সরকারকে অনুরোধ করেন। জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেসের সহযোগী মুখপাত্র ফ্লোরেন্সিয়া সোতোনিনো জাতিসংঘ বিশ্বাস করে নির্বাচন অবাধ ও সুষ্ঠু হয়েছে কিনা এমন প্রশ্নের জবাবে সেখানে যে পরিস্থিতি তৈরি হচ্ছে তা আমরা দেখেছি। মহাসচিব যা ঘটছে তা অনুসরণ করে চলেছেন। তিনি বিরোধীদের নির্বাচন বয়কটের সিদ্ধান্তকে নোট করেছেন। তিনি বলেন, জাতিসংঘের প্রধান নির্বাচনের আগে এবং চলাকালীন সহিংসতার ঘটনা সম্পর্কে স্পষ্টতই উদ্বিগ্ন। মিস্টার গুতেরেসের সকল পক্ষকে সকল প্রকার সহিংসতা প্রত্যাখ্যান করার এবং মানবাধিকার ও আইনের শাসনকে সম্পূর্ণভাবে সম্মানিত করা নিশ্চিত করার আহ্বান জানিয়েছেন। এটি সেখানে গণতন্ত্রের সুসংহতকরণ এবং অর্থনৈতিক সমৃদ্ধির জন্য অপরিহার্য।
তিনি বলেন। অপর এক প্রশ্নের জবাবে তিনি বলেন, bangladesh সরকার গণতন্ত্রের পরিবেশ গড়ে তোলা অপরিহার্য। সকল প্রকার সহিংসতাকে সম্মান করুন এবং প্রত্যাখ্যান করুন এবং স্পষ্টতই মানবাধিকার নিশ্চিত করুন, সেখানে সম্মান করা হয়, তিনি বলেন। প্রধান বিরোধী দল bangladesh জাতীয়তাবাদী দল বর্জন করা নির্বাচনে রোববার তিনশো সদস্যের সংসদে দুশো তেইশটি আসনে জয় পেয়েছে আওয়ামী লীগ। bangladesh সরকার ভারত ও অন্যান্য দেশ থেকে বিপুল সংখ্যক বিদেশি পর্যবেক্ষকদের পাশাপাশি বহুপক্ষীয় সংস্থাকে নির্বাচন পর্যবেক্ষণের জন্য আমন্ত্রণ জানিয়েছিল। রেল ট্রানজিট দেয়া নিয়ে সমালোচনার জবাবে যা বললেন শেখ হাসিনা। ভারতকে রেল ট্রানজিট দেওয়ার সিদ্ধান্তে bangladesh এর কোনো ক্ষতি হবে না বলে মন্তব্য করেছেন দেশটির প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সাম্প্রতিক ভারত সফরের বিষয়ে মঙ্গলবার সকালে গণভবনে আয়োজিত সংবাদ সম্মেলনে এ নিয়ে কথা বলেন তিনি। যত ছোট হোক, এটা আমাদের সার্বভৌম দেশ, সেই সার্বভৌমত্ব রক্ষা ও স্বকীয়তা বজায় রেখে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রেখে কাজ করছি, সংবাদ সম্মেলনে বলেন শেখ হাসিনা। bangladesh এর ভূখণ্ড ব্যবহার করে ভারতকে রেল যোগে সরাসরি নিজেদের পণ্য পরিবহনের সুবিধা দেওয়ার সিদ্ধান্তের বিষয়ে বিভিন্ন মহলে যে সমালোচনা হচ্ছে সেগুলোর যৌক্তিকতা নিয়েও প্রশ্ন তুলেছেন প্রধানমন্ত্রী। তিনি প্রশ্ন করেন, একটা দেশের সঙ্গে আরেকটা দেশের ট্রানজিট দিলেই বা ক্ষতিটা কি? ইউরোপের দিকে তাকান, সেখানে কোনো বর্ডার নেই। তাহলে কি এক দেশ আরেক দেশের কাছে বিক্রি করে দিয়েছে? তাহলে সাউথ এশিয়ায় আমরা কেন পিছিয়ে থাকব? দেশের মানুষের কল্যাণের কথা মাথায় রেখেই ভারতের সঙ্গে রেল যোগাযোগ বাড়ানো হচ্ছে বলে জানান প্রধানমন্ত্রী। রেল যেগুলো এতদিন বন্ধ ছিল সেগুলো আস্তে আস্তে খুলে দিচ্ছি, তাতে আমাদের ব্যবসা বাণিজ্য সহজ হচ্ছে, তিনি বলেন। এই যে আমরা সমস্ত যোগাযোগ ব্যবস্থা খুলে দিলাম, তাতে সবচেয়ে বেশি লাভবান হবে আমাদের দেশের মানুষ। তারা চিকিৎসা, পড়াশোনার জন্যই যায় বা অন্যান্য কাজে যায়, হাট বাজার করতে যায়, আমাদের ব্যবসা বাণিজ্যের ক্ষেত্র তো আরও উন্মুক্ত হবে। শেখ হাসিনা এ দেশকে বিক্রি করে না। এ সময় শেখ হাসিনা এটাও বলেন যে ক্ষমতায় টিকে থাকার জন্য তিনি দেশকে বিক্রি করেন না। আমি সব সময় দেশের স্বার্থ রক্ষা করে চলি। শেখ হাসিনা এ দেশকে বিক্রি করে না, কারণ আমরা এ দেশ স্বাধীন করেছি। গণভবনে আয়োজিত সংবাদ সম্মেলনে বলেন প্রধানমন্ত্রী, যারা এটা বলে তাদের মাথায় ভারতের কাছে বিক্রি করা। সামরিক শাসক জিয়া, এরশাদ এবং খালেদা জিয়া ওপর দিয়ে ভারত বিরোধী কথা বলেছিল আর ভেতর দিয়ে তাদের পা ধরে বসেছিল। এগুলো আমাদের নিজেরও দেখা ও জানা। প্রসঙ্গত, ভারত সফরকালে শেখ হাসিনা সম্প্রতি দশটি সমঝোতা স্মারকে সই করেছে। সেইগুলোর একটি হচ্ছে রেল ট্রানজিট। এটি বাস্তবায়ন হচ্ছে bangladesh এর ভূখণ্ড ব্যবহার করে রেল যোগে দেশের এক অংশ থেকে আরেক অংশে সরাসরি নিজেদের পণ্য পরিবহনের সুবিধা পাবে ভারত।
মূলত এই রেল ট্রানজিটের খবর প্রকাশ হওয়ার পর সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্ন মহলে সমালোচনা শুরু হয়। এবারের ভারত সফরে দু দেশের সীমান্তে আরও সাতটি হাট বা বাজার বসানোর বিষয়ে প্রাথমিক সিদ্ধান্ত হয়েছে বলেও সাংবাদিকদের জানিয়েছে প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিস্তা প্রকল্প কার সঙ্গে? তিস্তার পানি বন্টন সংকট সমাধানে ভারত নাকি চীনের সহায়তায় প্রকল্প বাস্তবায়ন করা হবে সে বিষয়ে এখনও চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি বলে জানিয়েছেন প্রধানমন্ত্রী। চীনও একটা ফিজিবিলিটি স্টাডি করেছে, ভারতও একটা করবে। আমাদের কাছে যেটা সব থেকে বেশি গ্রহণযোগ্য লাভজনক আমরা সেটাই করব, সংবাদ সম্মেলনে বলেন শেখ হাসিনা। তবে পানি বন্টনের সঙ্গে যেহেতু ভারত জড়িত এবং দেশটি যেহেতু প্রকল্পের সহযোগিতা করতে আগ্রহ দেখাচ্ছে, সে কারণে ভারতের সঙ্গে কাজটি করতে পারলে ভালো হবে বলে মনে করেন প্রধানমন্ত্রী। ভারত যখন এগিয়ে আসছে, আমরা যদি এটা করি তাহলে পানি নিয়ে আর প্রতিদিন প্যা প্যা করতে হবে না। ভারত যদি আমাদের তিস্তা প্রজেক্টটা করে দেয় তাহলে আমাদের সব সমস্যারই তো সমাধান হয়ে যাবে। তো সেটাই আমার জন্য সহজ হলো না, সাংবাদিকদের বলেন শেখ হাসিনা। অন্যদিকে তিস্তা চুক্তি ও গঙ্গা পানি বন্টন চুক্তি নিয়ে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে যে চিঠি দিয়েছেন তা ভারতের অভ্যন্তরীণ ব্যাপার বলে মন্তব্য করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি বলেন, গঙ্গার পানি বন্টন চুক্তি যদি নবায়ন নাও হয় তবুও এ চুক্তি অব্যাহত থাকবে। প্রসঙ্গত, ভারত ও bangladesh এর মধ্যে শনিবার বাইশে জুন দশটি সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়, যার মধ্যে উল্লেখযোগ্য গঙ্গার পানি বন্টন চুক্তি নবায়ন। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেন, bangladesh এর দিকে তিস্তার পানির সংরক্ষণ ও পরিচালন পদ্ধতি উন্নয়নের জন্য শিগগিরই একটি বিশেষজ্ঞ দল bangladesh এ যাবে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।